সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশটা যাচ্ছে কোন পথে, কথা হবে রাজপথে, এই স্লোগান আরো একবার দিয়েছিলাম আপনাদের সামনে, কিন্তু কাজ হয়নি। আপনারা খাননি, এখন খাবেন। কেননা দেশের পরিস্থিতি যা হতে যাচ্ছে সেটা পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারের জান্তা সৈন্যদের মতো অবস্থা হবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর। আর বাংলাদেশ সেনাবাহিনী যা শুরু করেছে সেটা একটা স্বাধীন রাষ্ট্রের সেনাবাহিনী করতে পারে না। আমার তো মনে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যে সদস্যরা বাংলাদেশ সেনাবাহিনীর নামধারী আছে, তারা ইতোমধ্যে যারা রাস্তায় আছে এরা কেউ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যই না। এটা কেন যেন আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। একটা দেশের সেনাবাহিনী এভাবে শোষণ করতে পারে না, ছাত্রদের প্রতিহত করতে নামে বাংলাদেশ সেনাবাহিনী। আহ, কি দুঃখ, কি লজ্জা। এই লজ্জা রাখবো কোথায়? লজ্জা রাখার তো জায়গা নেই। ভাবতে পারেন যে এভাবে কথা বলছি হঠাৎ করে আমার কি ভয় লাগছে না? না, একদম লাগছে না। কারণ আমি তকদিরে বিশ্বাসী। জন্ম মৃত্যু তকদির, এটা বিধাতার লেখা। আমি আমার কর্মের ফল ভোগ করব। আমি যদি খারাপ কর্ম ভোগ করে থাকি তাহলে আমি সেটা এই দুনিয়াতে ভোগ করে যাব, সেটার জন্য আমার কারো পদদলিত হওয়ার কোনো প্রয়োজন নেই। সত্য কথা বলবো, সৎ পথে চলবো এবং অন্যায়ের প্রতিবাদ করব। আমি ন্যায় অন্যায় কি করব না করব সেটা কর্ম প্রকাশে পাবে, আমার কর্মে সেটা প্রকাশ পাবে। তো দেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কেন কথা বলতে পারবো না? আপনি কেন কথা বলতে পারবেন না? আমার চেয়ে আপনি আপনার জায়গা থেকে। আপনারা দেখছেন বর্তমান সরকার শোষণের মাধ্যমে গোটা কয়েকটা প্রজন্মকে তারা বিরক্ত করে ফেলছে। এই কয়েকটা প্রজন্ম একসাথে রাস্তায় আসবে, গণ অভ্যুত্থান হবে বাংলাদেশে। যে গণ অভ্যুত্থানের সবচেয়ে শোচনীয় পরাজয় হবে বাংলাদেশ সেনাবাহিনীর। কারণ বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা থেকে বিলং করে, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের ইমোশন থেকে বিলং করে। বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে যে এখন আসলে সেনাতত্ত্ব নেই সেটা কিন্তু আমরা আগে বুঝতে পারিনি। এখন আমরা পরিষ্কার হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সেনাতত্ত্ব নেই। আমরা শুনেছিলাম এর আগে পিলখানা ঘটনার পরে ত্রিনেত্র নামক একটা নিউজ পোর্টালে আমরা দেখেছিলাম, বা আমি দেখেছিলাম বা অনেকেই দেখেছিল, এবং এগুলো নিয়ে অনেক নিউজ হয়েছে যে বাংলাদেশের সেনা অভ্যুত্থানের পিছনে কাদের অবদান রয়েছিল, কারা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সেভ করার জন্য প্রস্তুত হয়েছিল। ভারত জোরে বললে সমস্যা কি, মেরে ফেলবে, আমার তকদিরে যদি মৃত্যু লেখা থাকে আমি এখানে বসেও মরতে পারি। সো কার বুলেটে মৃত্যু হবে, কে তুলে নিয়ে গুম করে দিবে, এই চিন্তা করে যদি আমি আজকে কথা না বলি তাহলে আমার মৃত্যু থেকে আরেকজন কেন অনুপ্রাণিত হবে? আমি বলবো, আমি মরবো, আমি গড়বো, আমি মরবো, আমি তুলে দেব নতুন এক প্রজন্ম। সেই প্রজন্ম প্রতিহত করবে এই দুঃশাসনকে। আপনি যদি এটা মানেন তাহলে তো আপনি আপনার জায়গা থেকে কি করে এতগুলো ছাত্র মরার পরে আপনারা এখনো বলেন কিছু মানুষ কিছু মানুষ আওয়ামীপন্থী হয়ে কি করে বলেন, আপনাদের মাথায় কি করে আসে যে প্রোপাগান্ডায় নজর দিবেন না, মিথ্যা খবরে না? আপনারা কি মানুষ? আয়নার সামনে দাঁড়িয়ে একবার নিজেকে প্রশ্ন করুন তো, মানুষ আছেন কিনা। যদি মানুষ হয়ে থাকেন তারপর মানুষ নিজেকে মনে করে তারপরে ফেসবুক বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে পোস্ট করবেন।
সোশ্যাল নেটওয়ার্ক বন্ধ রেখে প্রতিবাদ বন্ধ করা যায় না, সোশ্যাল নেটওয়ার্ক বন্ধ রেখে আওয়াজ দমানো যায় না, ছাত্রদেরকে জিম্মি করে স্টেটমেন্ট নিয়ে আওয়াজ দমানো যাবে না। যা হবার তা হবেই। নিয়তি যেটা বলছে সেটা হচ্ছে আওয়ামী সরকারের পতনের ঘন্টা বেজে গেছে। যে কোনো সময় মাঝখান থেকে কি হলো, আমাদের পুলিশ আমাদের দেশের গর্ব, সে পুলিশ অনেক আগেই গর্ভবতী হয়ে গেছে। এরপরে ছিল আমাদের বাংলাদেশ আর্মি, যারা আমাদের গর্ভের গর্ভ, এখন সেটা গর্তে পড়ে গর্তের গর্ভ গর্ভধারিণী হয়ে গেছে। সো এখন এই আর্মি যদি আমাদের সেই গর্ভকে বিনষ্ট করে দেয়, ভবিষ্যৎ প্রজন্মকে আর্মি হওয়া থেকে বিরত রাখে, সেটার জন্য তো এই প্রধানমন্ত্রী দায়ী হবে না, দায়ী হবে আর্মির বিবেকহীন মানুষজন। একটা দেশের আর্মি কি করে একটা সরকারের গোলামি করে? আর্মি স্বায়ত্তশাসিত, তার নিজস্ব একটা আইন আছে, নিজস্ব একটা বিচার ব্যবস্থা আছে, নিজস্ব একটা চাহিদা আছে। দেশের ক্রাইসিস যখন আসবে তখন আর্মি আসবে। আর এখন আমাদের আর্মি আমাদের ছাত্রদেরকে ওয়ার্নিং দিচ্ছে, I said এখান থেকে যান, ভালো হবে না। ছি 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 ছি, রাস্তার গুন্ডার মতো কথা বলছে। আর্মিদের ভাষা হচ্ছে এখন গুন্ডার মতো। আজকে দেখলাম অনেকগুলো ফুটেজ দেখলাম, ফুটেজগুলো দেখে আর চুপ থাকা যায় না। আমি আমার জায়গা থেকে চুপ থাকতে পারছি না, কারণ বিবেক বোধ আমাকে চুপ থাকতে দিচ্ছে না। আমার বিবেকটা আমার কাছে, আমার বিবেকটা আপনার কাছে না। আমি আপনার বিবেক নিয়ে প্রশ্ন তুলছি যারা বলছেন এখনো যে এগুলো সব গুজব। কোনটা গুজব? আবু সাইদের মৃত্যুটা গুজব? আবু সাইদের মতো যে আরো স্নিগ্ধর মৃত্যুটা কি গুজব? এই যে বাচ্চা শিশুগুলো মারা গিয়েছে সেটা কি গুজব? ত্রিশ পঁয়ত্রিশটা লাশ দাফন হয় রাতের অন্ধকারে বেওয়ারিশ হিসাবে, সেটা কি গুজব? একটা হসপিটাল কয়েকশো লাশের তালিকা প্রকাশ করে, সেটা কি গুজব? একশো সাতষট্টিটা ছাত্র তাজা প্রাণ ঝরে গেছে, এইটা কি গুজব? কোনটাকে গুজব বলবেন? হ্যাঁ, আপনিও আওয়াজ তুলবেন যখন আপনারই হাতে আপনার কোনো সন্তান মৃত্যুবরণ করবে, আপনি আপনার জায়গা থেকে আওয়াজ তুলবেন। আপনাদের মতো মানুষের পরিণাম সেটাই হয় যেন। আমি বিধাতার কাছে এই বিচারটা রাখলাম। আমি আমাকে নিয়ে চিন্তা করছি না, আমি দেশকে নিয়ে চিন্তা করছি, দেশের মানুষকে নিয়ে চিন্তা করছি। আজকে দেখলাম জনাব সোহেল তাজ সাহেব, উনি যে একজন যোগ্য বাবার যোগ্য সন্তান সেটা প্রমাণ দিয়েছে। দেখেছেন সোহেল তাজকে কেউ ডেকেছে ডিবি অফিসে? উনি ওনার বিবেকের তাড়নায় উঠে ডিবি অফিসে গিয়ে ডিবি প্রধানকে জিজ্ঞেস করেছে সন্তানদের অপরাধটা কি। এই সৎ সাহসটুকু আপনাদের অনেকের মনে নেই। আপনারা কথা বলতেই ভয় পান। আপনাদের কেউ কেউ তো নিজের সন্তানকে লুকিয়ে ফেলেছেন যাতে তারা রাস্তায় না এসে প্রোটেস্ট করতে না পারে। আপনারা পিতা মাতা হিসেবে গৌরব করবেন কিভাবে? আপনি নিজেই তো আপনার সন্তানকে দুষ্ট বানাচ্ছেন। আপনার সন্তানকে কি আদর্শে বড় করছেন?
নিজের কাছে প্রশ্ন করুন, বিবেকের কাছে প্রশ্ন করুন। সোহেল তাজের মতো I respect him, I salute him, because সে আজকে যেটা করেছে সেটা আসলেই প্রশংসার দাবিদার। একজন নাগরিক হিসেবে এটা অবশ্যই করা দরকার সকলের জায়গা থেকে। তার প্ল্যাটফর্মটা আমার থাকলে আমিও যেতাম। আমি মনে করি এদেশে তার মতো অনেক প্ল্যাটফর্ম রয়েছে তাদের, তারা প্রত্যেকে যাবে, প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব তারা দিতে পারবে না, এরা লেজ গুটিয়ে পালাবে। আপনারা দেখবেন ইউটিউবে সার্চ করলে দেখবেন মায়ানমারের সেনাবাহিনীর কি করুণ অবস্থা হয়েছে জনতার হাতে, এই সর্বশেষ অবস্থা বাংলাদেশ সেনাবাহিনীর। আল্লাহ না করুক এই দিনটা না আসে, তাহলে আমাদের মস্তকই নত হয়ে যাবে বিশ্ব দরবারে। অলরেডি আমরা বিশ্ব দরবারে একদম নিচ পচে গলে গন্ধ ছড়িয়ে ফেলেছি আমাদের দেশ। তারপর ক্ষমতা লাগবে, দেশটা কারো বাবার তৈরি, আমরা এদেশের ভাড়াটিয়া, আপনি আমি একমাত্র ভাড়াটিয়া এই দেশের। এখানে যা মালিক বলবে সেটাই আপনাকে করতে হবে, কারণ দেশটা কারো বাপদাদার সম্পত্তি হয়ে গেছে। আর যদি মনে করেন দেশটা আপনার হয়ে গেছে, আপনার জায়গা থেকে আওয়াজ তুলুন। আপনি কি মনে করেছেন আপনি আওয়াজ তুলবেন না এজন্য তুলবে না কেউ আওয়াজ? অবশ্যই আওয়াজ তুলবে। এই সরকার বর্তমানে কয়েকটা প্রজন্মকে বিরক্ত করে ফেলেছে, এই প্রজন্মগুলো আওয়াজ তুলবে এবং এর ভয়াবহ পরিণতি এই সরকার এবং এই সরকার দলীয় সমর্থকদের ভোগ করতে হবে। এটা আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে পলক করে বলতে পারি। পলকে পলকে ইন্টারনেটের চার্জ বদলালে হবে না, এই পলকই পরখ করতে পারবে না আসলে কি ঘটবে বাংলাদেশের প্রেক্ষাপটে। তারা জানে তাদের পরিণতি, তারা মরণ কামড় দিচ্ছে যত্রতত্র পাগলা কুকুরের মতো। ধিক্কার জানাই যারা এই অবস্থা দেখে এখনো তাদের সমর্থন করছে। পালাবেন, মাথা গোঁজার ঠাঁই পাবেন না আপনারা, কারণ আপনাদের আপনাদের অস্তিত্ব আপনারা নষ্ট করছেন, আপনাদের অস্তিত্ব আপনাদের জন্য নষ্ট হচ্ছে। বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে আজকে বিলীন হয়ে গিয়েছে। কার জন্য? আপনাদের মতো কিছু দুষ্ট লোকের জন্য। কি দিয়েছে আপনার দল আপনাকে? অবৈধ পয়সা খেতে পারবেন? খেয়ে মরতে পারবেন? পারবেন না। আপনার সন্তান আপনাকে বাবা বলে ডাকছেন, এরকম অনেক মানুষ আছে এই সরকারের বড় বড় পর্যায়ে। সো কি করবেন এই পয়সা দিয়ে? দুঃশাসনের পয়সা, দুষ্টের পয়সায় কোনো দাম নেই। বীরের মতো একদিন বাঁচুন, হাজার বছর মানুষ আপনাকে মনে রাখবে। সারা জীবন বেঁচে থাকার জন্য কেউ দুনিয়ায় আসে না। সত্য কথা বলবেন, আপনি মনে রাখবেন আপনার রিজিক আল্লাহ তাআলা থেকে নির্ধারিত, আপনার মত মানে মৃত্যু আল্লাহ তাআলা থেকে নির্ধারিত, আপনার জন্ম হয়েছে আল্লাহর ইচ্ছায়। অর্থাৎ আপনার মৃত্যু যখন আসবে, পৃথিবীতে আপনি যা কিছু ভোগ করবেন এ সব কিছু নির্ধারিত। যা করছি সেটা আমাদের উসিলা মাত্র, প্রচেষ্টা মাত্র, কিন্তু আপনার সাথে যা ঘটছে, যা ঘটবে, এটা নির্ধারিত। অতএব আমি যদি মনে করি আমি এখন মারা যাব, আমি মনে করলেই মারা যাব না। আমার তকদির, আমার হায়াত যতক্ষণ আছে পৃথিবীর কোনো শক্তি আমাকে মারতে পারবে না।
আমার তকদিরে যদি লেখা থাকে আমি লাঞ্ছিত হব, পৃথিবীর কোনো ব্যারিকেড আমাকে রক্ষা করতে পারবে না। যদি আমরা বলি অনেকেই আমরা তকদিরে বিশ্বাস করি, কিন্তু তকদিরের প্রতিফলন হিসেবে আমরা মানব জীবনে যখন আসি আমরা সেই তকদিরকে বিশ্বাস করি না। আমরা তকদির যদি বিশ্বাস করতাম তাহলে আমরা বসে থাকতে পারতাম না, তাহলে আমরা আওয়াজ তুলতাম। একটা একটা করে আওয়াজ যদি আপনার ঘরের জানালার পাশ থেকে দেন বাইরে, হায়নার দল আপনার আওয়াজের স্বরে ভেসে যাবে বাতাসে, চিন্তাই করতে পারবেন না। আপনি যদি সংগ্রামী হয়ে থাকেন, যদি আপনার ভিতরে দেশপ্রেম হয়ে থাকে, দেশপ্রেম বলতে কিছু থেকে থাকে, তাহলে আপনি এই মুহূর্তে চুপ থাকতে পারেন না। চুপ থাকার কোনো অপশন নেই। কথা বলুন, অ্যাটলিস্ট আপনি আপনার দাবিটা, অ্যাটলিস্ট আপনি আপনার জায়গা থেকে হ্যাঁ আর না, কালা এবং সাদা, এই দুইটা জিনিসকে বলতে শিখুন। এটা কালো, এটা সাদা। সেটা যদি না পারেন, আমি মনে করব মানুষ হিসেবে কলঙ্ক আপনি। আপনি মানুষ না, আপনি হায়নার চেয়েও নিকৃষ্ট। আওয়াজ তুলুন নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। যে দেশের সংবিধানের কোনো নাম থাকছে না, দেশের সার্বভৌমত্বের কোনো অস্তিত্ব থাকার চেষ্টা করছে না, যারা নষ্ট করছে সার্বভৌমত্বকে, তারা নিজেদেরকে বলছে দেশপ্রেমিক, আর যারা সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করে তাদেরকে বানানো হচ্ছে দেশদ্রোহী। সত্য কথা বললেই আপনাকে জেলে নিয়ে পেটাবে। কজনকে জেলে ভাঙবে, কজনকে জেলে পুরবে, জেল ভেঙে বেরিয়ে আসবে প্রত্যেকটা মানুষ একদিন। জেল ভেঙেছে না, জেল ভেঙে পালিয়েছে না, রাখতে পেরেছে? এটা যদি চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন জেল ভরে গেছে, জেল ভেঙে বের হয়ে আসবে। কজনকে হত্যা করবে, গুলি ফুরিয়ে যাচ্ছে, চিন্তা করবেন না, পতন নিশ্চিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।